إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعد الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا كرهتموه واتقوا الله إن الله تواب رحيم। হে মুমিনগণ, তোমরা বেশি বেশি ধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয় কতক ধারণা গুনাহ এবং গোপনীয় বিষয় অনুসন্ধান করো না। আর তোমাদের কেউ যেন কারো পিছনে গীবত না করে। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে, অথচ তোমরা তা ঘৃণাই করবে? আর আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী পরম দয়ালু। সম্মানিত ভিউয়ার্স, Facebook, Youtube এ অপরের দোষ ত্রুটি ছড়ানোর পরিণতি অত্যন্ত ভয়াবহ। এই বিষয়ে আমি স্বল্প পরিসরে আজকে আপনাদের সম্মুখে কিছু বিশ্লেষণ, ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আধুনিক সভ্যতায় ইন্টারনেট একটি অপরিহার্য উপাদান, বিশেষ করে ব্যাংকিং সেক্টর, বিনোদন, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন Facebook, Youtube, Twiter ইত্যাদির জন্য ইন্টারনেট একটি অপরিহার্য অংশ। এই সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে মূলত প্রচার যন্ত্র, এগুলো থেকে প্রচার করা হয়। এই সকল প্রচার যন্ত্র দ্বারা একদিকে যেমন ভালো ও নেক কাজ স্বল্প সময় প্রচার করতে পারবেন, আবার একইভাবে মন্দ ও অন্যায় কাজ স্বল্প সময়ে প্রচার করতে পারবেন। আমাদের সমাজে কথা একটা প্রচলিত আছে, ইল নিউজ রান ফাস্ট। দেখা গেছে মন্দ কাজটা দ্রুত ছড়াই পড়ে। এখন এই কাজটা আমরা Youtube, Twiter, Facebook এগুলো আসছে আপনার উপকারের জন্য, বিজ্ঞান আপনার সহজ করার জন্য আসছে, কিন্তু আপনি এটা কিভাবে ব্যবহার করবেন এটা নির্ভর করব ব্যবহারকারীর উপর। আপনি একটি ছুরি দিয়ে আলু, পেঁয়াজ, শাক সবজি কাটতে পারবেন, একইভাবে এই ছুরি দ্বারা মানুষকে হত্যা করতে পারবেন। পৃথিবীতে দুইটা শক্তি কাজ করে, একটি হলো খোদাই শক্তি, অপরটি হলো শয়তানি শক্তি।
আপনি একটি মেয়ের বাথরুমের নগ্ন ছবি Facebook এ আপলোড করে দিলেন, ছড়িয়ে দিলেন, ফলে মেয়েটি আত্মহত্যা করল। এই হত্যার জন্য আপনি দায়ী, আপনি কবিরা গুনাহ করলেন। এ কারণে আপনার জন্য ইহকালীন ও পরকালীন উভয় শাস্তি বরাদ্দ। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَتَعَاوَنُوا عَلَى الْبِرِّ وَالتَّقْوَى وَلَا تَعَاوَنُوا عَلَى الْإِثْمِ وَالْعُدْوَانِ وَاتَّقُوا اللَّهَ إِنَّ اللَّهَ شَدِيدُ الْعِقَابِ। যে সকল কাজ পুণ্য ও তাকওয়ামূলক, তোমরা তাতে একে অপরকে সহযোগিতা করো, আর যে গুনাহ ও সীমা লঙ্ঘনের কাজ তাতে এক বিন্দু একে অপরকে সহযোগিতা করবে না। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ শাস্তি প্রদানে অত্যন্ত কঠোর। উপরোক্ত আয়াত দ্বারা সুস্পষ্ট প্রতীয়মান হয় যে গুনাহ ও সীমালঙ্ঘনের কাজে এক বিন্দু একে অপরকে সহযোগিতা করা যাবে না। কাজে এই সকল অপরাধমূলক কাজের সহযোগীরাও সমান অপরাধী। কাজী Facebook, Youtube, Twiter এ ইত্যাদি অপবাদ ও গুজব ছড়ানোর পরিণাম জাহান্নাম। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাওলি ইল্লা মান যুলিমা ওয়া কানা আল্লাহু সামিআন আলিমা। আল্লাহ মন্দ কথা প্রকাশ করা ভালোবাসেন না। আল্লাহ রাব্বুল আলামিন মন্দ কথা প্রকাশ করা পছন্দ করেন না। মন্দ কথা বলাকে পছন্দ করেন না। তবে কারোর উপর জুলুম করা হলে থাকলে বা অন্যের প্রতি জুলুম করা হয়ে থাকলে অন্য কথা। জেনে রাখো, আল্লাহ সব কিছু শুনেন ও জানেন। এখানে মন্দ কথা প্রকাশ করা বলতে অপরের দুষ্টুটি প্রকাশ করা ও প্রচার করাকে বোঝানো হয়েছে। তবে কারোর উপর জুলুম হওয়ার আশঙ্কা থাকলে, অর্থাৎ তার খারাপ কাজ ও দোষ ত্রুটি প্রকাশ করা বা প্রচার করলে যদি অপরে তার জুলুম থেকে বেঁচে যায়, তাহলে জায়েজ আছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যান্নি ইন্না বা'দায যান্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান কারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রাহিম। হে মুমিনগণ, তোমরা বেশি বেশি ধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয় কতক ধারণা গুনাহ এবং গোপনীয় বিষয়ে অনুসন্ধান করো না। আর তোমাদের কেউ যেন কারো পিছনে গীবত না করে। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে, অথচ তোমরা তা ঘৃণাই করবে? আর আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী পরম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন এখানে গীবতকে অপছন্দ করেছেন এবং মৃত ভাইয়ের গোশত খাওয়ার প্রতি গোশত খাওয়া যে অপছন্দনীয় কাজ তার তুলনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে লক্ষ্য করে বললেন, হে সাহাবীগণ, তোমরা কি জানো গীবত কি? তারা বললেন, আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তোমার ভাই যে কথা অপছন্দ করে তার সম্পর্কে সে কথা বলার নাম গীবত। জিজ্ঞেস করা হলো, আমি যা বলছি তা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে কি গীবত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা বলেছ তা যদি তোমার ভাইয়ের মধ্যে বিদ্যমান থাকে তবেই এটা গীবত হবে, আর যদি না থাকে তাহলে তুমি তাকে তার উপর অপবাদ দিলে। সম্মানিত ভিউয়ার্স, Facebook, Youtube, Twiter ইত্যাদি আধুনিক বিজ্ঞানের অবদান। এগুলো ব্যবহার করা নিষেধ নয়, তবে এগুলো ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যদি কোনো দিনের কাজ, নেক কাজ লাইক, কমেন্ট ও শেয়ার করেন, এর মাধ্যমে অপরের কাছে পৌঁছে দেন, তাহলে সে ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তি ভিডিওটি আপলোড করে সে সওয়াবের ভাগীদার হবে, আপনিও সেই সওয়াবের ভাগীদার হবেন। অপরপক্ষে ওই ব্যক্তি খারাপ ও মন্দ ভিডিও আপলোড করলে যে পরিমাণ কবিরা গুনাহ করল, আপনিও উহার লাইক, কমেন্ট ও শেয়ার করে সমান কবিরা গুনাহ করবেন। তাই দুনিয়ার তুচ্ছ টাকা পয়সার জন্য, সামান্য পয়সার জন্য আখেরাত নষ্ট করবেন না। আল্লাহ আমাদেরকে সকলকে নেক আমল করার ও সকল কবিরা গুনাহ হতে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।